گه خلیل و خویش را در نار گلزارا کنی. گه خلیل و خویش را در نار گلزارا کنی، گاه اسماعیل را آزاد از قربا کنی. گاه اسماعیل را آزاد از قربا کنی. گاه یونس را دهی از بطن آ ماهی مقام. گاه یونس را دهی از بطن آ ماهی مقام، گاه یوسف را ز کنعان برداری زنده کنی. گاه یوسف را ز کنعان برداری زنده کنی. فرق زکریا دو نیم از آ ره کرده‌ای ای کریم. فرق زکریا دو نیم از آ ره کرده‌ای ای کریم، از تن ایوب صابر طعمهٔ کراما کنی. از تن ایوب صابر طعمهٔ کراما کنی. زهر قاتل بر پیغمبر حسن کردی روا. زهر قاتل بر پیغمبر حسن کردی روا، تیغ قاتل بر حسین کربلا میدا کنی. تیغ قاتل بر حسین کربلا میدا کنی. যেভাবে রাত দিন সমান নয়, ঠিক তদ্রূপভাবে সামিয়ানার ভিতরে আর বাইরে সমান নয়। বলে, হুজুর, এটা কিভাবে? আমরা যতক্ষণ পর্যন্ত এই সামিয়ানার নিচে বসে থাকব, আল্লাহ তাআলা আমাদেরকে নফল এবাদত বন্দেগী করার সওয়াব আমাদের আমলনামায় দান করবেন। তাহলে যারা বাইরে আছে, এরা কি এই সওয়াব পাইবে? পাবে না।
নবীজি আরো বলেছেন, যারা এই মজলিসকে উদ্দেশ্য করে, মাহফিলকে উদ্দেশ্য করে বাড়ি থেকে রওনা দিবে, আল্লাহ তার প্রতি কদমে কদমে একটি করে গুনাহ মাফ করে দিবেন, একটি নেকি দান করবেন। আর এখানে বসার সাথে সাথে আল্লাহ তাআলা জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন। কেউ যদি তওবার নিয়তে বসে, আল্লাহ তার কবিরা গুনাহ মাফ করে দিতে পারেন। তাহলে আমরা যারা এখানে বসেছি, আমরা লাভবান না ক্ষতিগ্রস্ত? আল্লাহ তাআলা আমাদের ভালাই চেয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা এখান পর্যন্ত আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। কারণ অনেকে তো মনে করতে পারে, ওয়াজ তো এখন মোবাইলের মধ্যে আছে, ঘরে বসে বসে শুনতে পারে। আরে মনে করতে পারে কিনা? কিন্তু মোবাইলের ওয়াজে আর সরাসরি উলামায়ে কেরামের জবান থেকে ওয়াজ শোনার মধ্যে ব্যবধান আছে নি? আল্লাহর রসুল বলেছেন, উলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসলে পরে ফায়দা কি? ফায়দা হইল, উলামায়ে কেরামের জ্ঞান গর্ভের আলোচনার দ্বারা, কোরআন এবং হাদিসের আলোচনার দ্বারা যে সমস্ত মানুষ উলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসবে, উলামায়ে কেরামের কোরআন এবং হাদিসের জ্ঞান গর্ভের আলোচনার দ্বারা আল্লাহ তাআলা মানুষের মৃত দিলটারে জিন্দা করিয়া দিবেন। কি করিয়া দিবেন? জিন্দা করিয়া দিবেন। তাহলে উলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসলে লাভ না ক্ষতি? লাভ। ওই যে হাদিসে বলেছেন, উলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসলে পরে মুর্দা দিল আল্লাহ তাআলা কি করে দিবেন? জোরে বলেন না, জিন্দা করে দিবেন। এই জন্য উলামায়ে কেরামের সাথে সম্পৃক্ত থাকতে চাই, উলামায়ে কেরামের মজলিসে বসতে চাই। যাই হোক, সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরায়ে বাকারার 152 নং আয়াতে কারিমা পাঠ করেছি। এর সাথে সাথে বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা রহমাতুল্লিল আলামিনের একখানা হাদিস পাঠ করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা যে বিষয়টি আলোচনা করেছেন, বিষয়টি হলো, বান্দা, তুমি যখন আমাকে স্মরণ করবা, আমিও তোমারে স্মরণ করব। আল্লাহ বলেন, "ফাযকুরুনি আযকুরুকুম।" বান্দা, তুমি যখন আমারে স্মরণ করবা, আমিও তোমারে স্মরণ করব। ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো। ওয়ালা তাকফুরুন, অকৃতজ্ঞ হইও না, কুফরি করিও না, নাফরমানি করিও না। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখছেন, আমরা আল্লাহ তাআলাকে কিভাবে স্মরণ করব আর আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে স্মরণ করবে?
জিকিরের অনেক মায়না আছে, অনেক অর্থ আছে জিকিরের। জিকিরের অর্থ নসিহত, জিকিরের অর্থ নামাজ, জিকিরের অর্থ তেলাওয়াত, বিভিন্ন অর্থ আছে। বান্দা যখন আল্লাহ তাআলার জিকির থেকে গাফিল হবে, অমনোযোগী হবে, আল্লাহ তাআলা ওই বান্দার কর্তা শয়তানকে বানিয়ে দিবেন। কাকে বানিয়ে দিবেন? শয়তানকে বানিয়ে দিবেন। জিকিরের দ্বারা অনেক ফায়দা হয়। কি হয়? অনেক ফায়দা হয়। আবু আলী সিনা রহমতুল্লাহ আলাইহি, উনি আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহির মজলিসের মধ্যে বসলেন। বসার পরে উনি জিকিরের আলোচনা করলেন যে জিকির করলে কি কি ফায়দা হয়, অনেক আলোচনা করলেন। তো উনি জ্ঞানী মানুষ, হুজুরকে প্রশ্ন করলেন, "হুজুর, আপনি তো বললেন জিকির করলে এই হবে, সেই হবে, জিকির করলে কি কি ফায়দা হবে? আপনি তো বললেন জিকিরের কথা, এই জিকিরের দ্বারা এত ফায়দা কেমনে হবে? জিকিরের দ্বারা এত ফায়দা কেমনে হবে?" হুজুর তারে বোঝানোর জন্য বললেন, "হে গাধা।" উনি তো একজন শিক্ষিত মানুষ, বু আলী সিনা, আবু আলী সিনা, উনি শিক্ষিত মানুষ। এই কথা মজলিসের মধ্যে যখন আল্লাহর ওলি বলছেন, ওনার চেহারাটা কালো হয়ে গেছে। কি হয়েছে? আরে চেহারা তো কালো হবেই। একজন মানুষকে যদি আপনি মজলিসের মধ্যে বলেন গাধা, তাহলে তার চেহারা পরিবর্তন হবে না? আর আল্লাহর ওলির দরবারে অনেক মানুষ, সেখানের মধ্যে ওনার চেহারা পরিবর্তন হয়ে গেছে। আল্লাহর ওলি তাকে বললেন যে, "আপনার চেহারা তো পরিবর্তন।" সে বলল, "হুজুর, যে কথাটা বলেছেন, আপনি তো একজন শিক্ষিত মানুষ, আধ্যাত্মিক জগতের রাহবর, আপনি আমার এত বড় একটা কথা মজলিসের মধ্যে বললেন, এটার দ্বারা তো আমার মান ক্ষুণ্ণ হয়েছে।" এবার আল্লাহর ওলি বললেন, "তুমি তো আমারে প্রশ্ন করছিলা যে জিকিরের দ্বারা, আমি যখন বয়ান করছিলাম জিকিরের দ্বারা এই এই রকম ফায়দা হয়, তুমি তো বলছিলা হুজুর জিকিরের দ্বারা খালি এই ফায়দা হয়, এই ফায়দা হয়, আপনি আলোচনা করলেন, এটা তো আমার বুঝে আসে না।" হুজুর বললেন, "তোমারে যদি গাধা বলার কারণে একটা শব্দ বলছি, এটার দ্বারা যদি তোমার চেহারা পরিবর্তন হইতে পারে, তোমার মান ক্ষুণ্ণ হইতে পারে, তা আল্লাহ তাআলার জিকিরের দ্বারা কেন বিভিন্ন দিকের ফায়দা হবে না?" আল্লাহর ওলি তারে কি করলেন? বুঝাইয়া দিলেন। এই জন্য বলতেছিলাম, মানুষ যখন আল্লাহর জিকির থেকে গাফেল হবে, আল্লাহ থেকে গাফেল হবে, তখন তার অবস্থা কি হবে? আল্লাহ তাআলা শয়তানকে তার কর্তা বানিয়ে দিবেন। আল্লাহ বলেন,
ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطانا.
আল্লাহ বলেন, যখন আমার বান্দা বান্দি আমার থেকে গাফিল হবে, আল্লাহর জিকির থেকে গাফেল হবে, অমনোযোগী হবে, আল্লাহ তার সাথে শয়তানকে লাগাইয়ে দিবেন, শয়তান তার কর্তা হয়ে যাবে, শয়তান তার পরিচালক হয়ে যাবে। আচ্ছা বলেন তো দেখি, শয়তান যদি একজন মানুষের কর্তা হয়, তা ভালো পথে চলবে না বিপথগামী হবে? কথা বলেন না, বিপথগামী হবে, বিপথগামী হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আর এক আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহর জিকির থেকে গাফিল হইলে কি হয়?